আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহাল 90 নং আয়াতের ভেতরে নসিহত করেছেন, নির্দেশ দিয়েছেন, জগৎবাসীরা, তোমরা তিনটি জিনিস করো আর তিনটি জিনিস বর্জন করো। আল্লাহ পাক চমৎকারভাবে বলছেন, সবাই আমার সাথে পড়েন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। মুখস্থ আছে? মুখস্থ আছে? পড়েন না সবাই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সুবহানাল্লাহ বলেন। নিশ্চয় আল্লাহ আদেশ করেছেন, তোমরা ন্যায় বিচার করো, সহানুভূতি করো, আত্মীয়দেরকে তাদের অধিকার দিয়ে দাও। নিষেধ করেছেন অশ্লীলতা, পাপাচার, সীমালঙ্ঘনের ব্যাপারে। এই আদেশকারী নিষেধকারী, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, জোরে বলেন কে? আমার মতো বলেন কে? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোঁ কা কাম হ্যায়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আদেশ দিচ্ছি, আদল করো। কি দল? হ্যাঁ, কি দল? আমার সাথে বলেন, কি দল? জাগতিক কোনো দল নয়, এটা কোরআনের শেষ শব্দ, দুটা শব্দ দিয়ে প্রথম অক্ষরটা যুক্ত করেন, আদল। আমার সাথে বলেন কি? আদল করো। আদল শব্দের অর্থ কি? ন্যায় বিচার। আদল শব্দের অর্থ অন্যকে তার প্রাপ্যতা বুঝিয়ে দেয়া, নিজের প্রাপ্য নিজে বুঝিয়ে নেয়া। এর নাম, এর নাম। সমাজের ভেতরে যদি আদল থাকতো, ন্যায় বিচার থাকতো, তাহলে এমনভাবে প্রতিষ্ঠা হয়ে যেত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে যেমন করে সন্তানকে বেত্রাঘাত করেছেন, নিজের দল চেনেন নাই, নিজের বংশ চেনেন নাই, সন্তান বুঝে নাই, কোরআনের আয়াতের আলোকে ইসলামের বিধান মোতাবেক অপরাধীকে তিনি শাস্তি দিতে এক মুহূর্তের জন্য দ্বিধাবোধ করে নাই। কিন্তু দুঃখ, আজকে অন্তরের চোখ খুলে দিলে আমরা বুঝতে পারি, আমাদের সকলের চর্মচক্ষু বন্ধ হয়ে গেল, চর্ম মুখ বন্ধ হয়ে গেল, চর্মকর্ণ বন্ধ হয়ে গেল, না জানি বললে কি যেন হয়ে যায়, ড্যাশ ড্যাশ। আরো আস্তে বলেন। আমার ভাইরা, যেহেতু এই চেয়ারটা দাগনভূঞা সোনাগাজীর প্রান্তিক এলাকার মুমারিজপুরের চেয়ার নয়, এই চেয়ার হলো মদিনার কামলিওয়ালার চেয়ার। আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবী যদি জীবিত থাকতেন, নবীজি যদি বাংলাদেশে আসতেন, সোনাগাজী দাগনভূঞা থানায় আল্লাহর নবী যদি সশরীরে তাশরিফ আনতেন, আল্লাহর জাতের কসম করে বলি, আমি আব্দুল কাদের হেলালি নয়, তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম চাতক পাখির মতো শ্রোতাদের কাতারে বসিয়ে বসিয়ে ফেলফেল নেত্রে আমার নবীজির কথাগুলো শুনতো। নবীজি নাই, নবীজির ওয়ারিশ ওলামায়ে কেরাম। কথা বলেন। ওলামায়ে কেরামের কথাগুলি বলার জন্য আজকে তাদেরকে স্বাধীনতা দেওয়া দরকার, তাহলে আল্লাহর কোরআনের কথাগুলি মানুষদের কানের ভেতরে পৌঁছানো সম্ভব। আমার ভাইয়েরা, এই আদল হলো চার প্রকার। 1 নাম্বার আদল হলো আল্লাহর সাথে বান্দার আদল। 2 নাম্বার আদল হলো পরিবারের সদস্যদের সাথে পরিবারের কর্তার আদল। 3 নাম্বার আদল হলো রাষ্ট্রের জনগণের সাথে রাষ্ট্রপ্রধানের আদল। 4 নাম্বার হলো নিজের সাথে নিজের আদল। কত প্রকার? আরো আস্তে বলেন, কত প্রকার? আমি কথাগুলি একদম সারসংক্ষেপ মগজের মতো নিয়ে আসতেছি, যেহেতু আলামিন সাহেব দাগনভূঞা পার হচ্ছেন। নাউজুবিল্লাহ। আরো আস্তে বলেন। প্রধান মেহমান আসতেছেন, খুশি না বেজার? জোরে কন না, খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলে দেখান। আমার বন্ধু, আদল কয় প্রকার? 1 নাম্বার হলো আল্লাহর সাথে বান্দার আদল। আমাদের মালিক কে? জোরে কন না কে? আমরা মালিকের সাথে জান্নাতের একটা ঘর চাই কি চাই না? মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। আলহামদুলিল্লাহ বলেন না। জোরে কোন আমিন। জান্নাত চাই কি চাই না? আমার ভাইরা, আমাদের স্রষ্টা কে? আল্লাহ পাক শুধু শুধু আমাদেরকে সৃষ্টি করে নাই, উদ্দেশ্যবিহীনভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষদেরকে সৃষ্টি করেছি কার ইবাদত করার জন্যে? দাসত্ব হবে কার? কিন্তু মানুষ আজকে আল্লাহর দাসত্ব বাদ দিয়ে নেতার দাসত্ব বেশি করে। নবীর আনুগত্যতা বাদ দিয়ে দলের আনুগত্যতা বেশি করে। কোরআনের আনুগত্যতা বাদ দিয়ে কোরআনের কথা বললে কলিজায় আঘাত ধরে। এমন লোক একজনও আমার মাহফিলে নাই। আমার ভাইয়েরা, বন্ধুরে আমার, যদি আপনার সামনে আমার মা তুলে কেউ গালি দেয়, আব্বা তুলে গালি দেয়, আমি সাথে সাথে প্রতিবাদ করব, প্রতিহত করব। কিন্তু এই দেশে কিছু লোক কুলাঙ্গার, আমার নবীকে গালি দেয়, আল্লাহর নামে বদনামি করে, গালমন্দ করে, ইসলামকে গালমন্দ করে। কিছু মুসলমান সন্তানগুলি নাক ডেকে ডেকে জাগ্রত ঘুমন্ত হয়ে থাকে। কথা বলেন না কেন? অথচ ইমানদার হতে হলে নিজের ছেলে সন্তান, আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর মানুষদের চাইতে আমার রাসূলকে বেশি ভালোবাসতে হবে। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه السلام. মদিনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কাছে তোমার নবী যদি দলের চাইতে সেরা না হয়, তোমার দলের সংবিধান যদি নবীর আদর্শের চাইতে সেরা না হয়, আমার নবী বলেন, তুমি ইমানদার হতে পারলে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন রুহ জগতে ছিলাম, আমাদের থেকে একটা চুক্তি নিয়েছেন আল্লাহ, একটা অঙ্গীকারনামা নিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই এক বাক্যে প্রতিশ্রুতি দিয়েছি, সবাই এক বাক্যে ঘোষণা দিয়েছি, সেটা হচ্ছে ক্বালু চিল্লাইবেন আল্লাহু আকবার। রব হিসেবে স্বীকার দিলাম। আবার এই পৃথিবী ছেড়ে যখন কবর জগতে চলে যাব, তিনটা প্রশ্ন যখন করা হবে, প্রথম প্রশ্ন হলো মান, জোরে বলেন না কি? তাহলে আমি এই পৃথিবীতে আসার আগে আমার প্রশ্ন ছিল রব। আবার পৃথিবী ছেড়ে যখন কবর জগতে যাব, প্রথম প্রশ্ন হবে রব। আমার সৃষ্টির আগেও রব, হায়াতের পরেও রব, আর হায়াতে জিন্দিগি মানতে হবে কারে? মানে কি না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল, তুমি তোমার রবের সাথে যে চুক্তি করেছো, চুক্তি রক্ষা করার জন্য আদেশ করেছেন কে? 2 নাম্বার হলো পরিবারের সদস্যদের সাথে পরিবারের কর্তার আদল। আজকে দেখা যায় পরিবারের মা ছেলেকে এক চোখে দেখে, মেয়েকে আরেক চোখে দেখে। ছেলের জন্য প্রতিবেলায় ডিম পুরাটা ভাজা, মাছের টুকরা বড়টা, কিন্তু মেয়ের প্লেটে সবসময় মাছের লেজটা। কথা কয় না? আজকে ছেলেকে ডিম দিলেন, মেয়েকে কিছু দিলেন না। কালকে যদি মেয়েটাকে ডিম দিতেন, তাহলে সমান সমান হয়ে যেত। আজকে মেয়েটাকে মাছের বড় টুকরা দেওয়া হলো, কালকে যদি, নেক্সট টাইম যদি যখনই মাছ কেনা হবে, তখন মেয়েটাকে যদি ওই মাছের টুকরা বড়টা দেয়া হয়, তাহলে আদল হবে, নতুবা হয়ে যাবে তেলওয়ালার মাথার সবসময় তেল, শুকনা মাথাওয়ালার ব্যক্তির চুলের ভিতরে ফানিয়ে দেয়া হয় না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। আমার বন্ধুরা, শুধু তাই নয়, মা কেমন করে বলে, নিজের মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে, গভীর মনোযোগ, নিজের মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে জামাইকে নিয়ে গর্ববোধ করে, আর ছেলে যখন বিয়ে করে তখন মা ছেলের ব্যাপারে বিরূপ মন্তব্য করে। যেমন মা বলে, আমার মেয়ের, আমার বিবাহিত মেয়ের ভাগ্য এত ভালো, আমার জামাই, আমার জামাতা মেয়ের কথা মতো চলে, কিন্তু ছেলেটাকে বিয়ে করাই শান্তি পাইলাম না, ছেলে তার বউর কথা ধরে। আছে কি না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল। আর যদি ছেলে যদি স্ত্রীর কথা ধরে, তখন বলা হয়, আহারে, বিয়ে করাই সারলাম না, আমার বেয়াই বেয়াইন ওই পরিবার আমার ফোলারে তাবিজ করছে। কি বীজ? জোরে বলে না, কি বীজ? এমন লোক সমাজে নাই? জোরে কয় না, আছে কি নাই? মা যদি বলতো, আমার মেয়ের যেমন ভাগ্য ভালো, জামাই মেয়ের কথা মতো চলে, ঠিক আমার বৌমা নয়, বরং আমার ছেলেরও কিসমত ভালো, আমার ছেলে তার স্ত্রীর কথা মতো চলে, তাহলে আদল হতো। 3 নাম্বার আদল হলো, আমার বন্ধুরা, আমি লম্বার দিকে যাচ্ছি না, দেশের জনগণের সাথে দেশ প্রধানের যদি আদল হয়, যিনি প্রধান বিচারক, যিনি প্রধান, আমার দুই চোখ, ডান চোখ যেমন আমি যেমন চোখে দেখব, বাম চোখটাকে তেমন চোখে দেখব। আমার পক্ষের লোকদেরকে আমি যেমন দেখব, বিপক্ষের লোকদেরকে যদি তেমন দেখা হয়, তাহলে সমাজের ভিতরে ন্যায় ইনসাফ কায়েম হয়ে যাবে। এমন আদল করার জন্য আদেশ করেছেন কে? আরো জোরে বলো না কে? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। 4 নাম্বার হলো আমার ভাইয়েরা, ব্যক্তির সাথে ব্যক্তির আদল। ব্যক্তির একটা নফস আছে, আছে কিনা? জৈবিক চাহিদা আছে। এই জৈবিক চাহিদা মেটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ পন্থা দিয়েছেন। কথা বলেন না কেন? নাকি কাওমে লূতের মতো অপকর্মর সুযোগ দিয়েছে? আমার ভাইয়েরা, দুই একজন মোশাররফের মতো লোক আকাম করে করার কারণে তামাম ওলামায়ে কেরামের গায়ের ভিতরে কাদা লেগে গেছে। কথা বলেন না কেন? এই জন্য ওলামায়ে কেরাম দোষী নয়, ব্যক্তি দোষী। অতএব আমরা মরহুম হাফেজ শামসুল হক রহমতুল্লাহ আলাইহির নামের উপরে মাদ্রাসায় যারা কালিমা দিয়েছে, আল্লাহ তাদের বিচার করুক, আমরা তাদের বিচার আল্লাহর কাছে দিলাম। আহারে নিহত সন্তান, ওই সন্তানের কি অপরাধ ছিল? সন্তানটাকে সে মারলো, মেরে নিজের হাতে হত্যা করে, আবার যেভাবে ফেসবুকে আর পত্রিকা দেখলাম, আবার সে ফজরের নামাজের ইমামতিও করে। কথা বলেন না কেন? তাহলে কি মানুষ না সীমার? আমি মনে করি সে এরশাদ শিকদার নয়, এরশাদ শিকদারের ওস্তাদ। নাম শুনছেন না? যেই লোকটা নিজের জামাইকে হত্যা করেছে, তার নাম এমন কুলাঙ্গার। আপনারা জানেন, আমি গত বছর এই জায়গায় মাহফিল নিই নাই, শুধুমাত্র তার উপরে রাগ করে। আজকে আমি জানাই দিলাম, এ ছিল একটা লম্পট, এ ছিল দুষ্ট চরিত্রের লোক। সে বক্তাদেরকে দাওয়াত দিয়ে বক্তাদের টাকা নিয়ে ব্যবসা করত।
কথা বলে না কেন? দিত একরকম আর হিসাব দিত। এটা আমার সাথে করেছে। আমি এই মাহফিলে লাগাতার বক্তা, এই এলাকাবাসী আমাকে বক্তা হিসাবে মনে করে না, এলাকাবাসী আমাকে সোনাগাজীর সন্তান হিসাবে মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী মনে করে। বাসার ভাই কথা বলে না কেন? ঠিক কি না? অতএব গতবার যখন আমাকে দাওয়াত দিয়েছিল, আমি অভিমান করে দাওয়াত নিই নাই। আমি মনে করেছিলাম, মনে হয় যেন লূত আলাইহিস সালামের সেই ঘটনা, আমরা তো মানুষ ছাড়াই রাতের বেলায় হাজার হাজার মানুষের সামনে কথা বলি, আজকে আপনাদের এলাকাকে সে কলঙ্কিত করেছে। আল্লাহ, জোরে বলেন আল্লাহ। দুই হাত তোলেন, দুই হাত তোলেন। আমার সাথে আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আমাদের হারানো সম্মানটাকে ফিরিয়ে দেন, জোরে কন না, ফিরিয়ে দেন। এই বন্ধ মাদ্রাসাকে আবার পুনরায় চালু করার, চালু হওয়ার সুযোগ করে দেন। জোরে কন আমিন। ও আল্লাহ, আরো জোরে বলেন, ও আল্লাহ। নিহত সন্তান এবং তার পরিবার সকলের প্রতি এবং এলাকাবাসীদের প্রতি আপনার খাস রহমত নাজিল করে দেন। জোরে কন আমিন। রাগ করছেন নাকি?
সেটা না আরাফাত।
আমার ভাইরা, মন ভরা কথা নিয়ে এসেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আদল করো। আদল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দেয় নাই, আদল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করে নাই, বরং আল্লাহর অর্ডার, ইয়ামুরু। আমার বন্ধু, থানার পুলিশ, এসপি মহোদয় যদি ওসিকে আদেশ করে, আদেশ অমান্য করাটা শাস্তির কারণ যদি হয়ে থাকে, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেবকে আদেশ করার পরে অমান্য করাটা যদি শাস্তির কারণ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, বান্দিদেরকে আদল করার জন্য যখন বলছে, এই আদল অমান্যকারী কত বেশি শাস্তির কারণ হবে, বিবেককে জিজ্ঞেস করেন। আমার ভাইয়েরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। তোমরা আদল করো। আর তোমাদের সাথে আল্লাহর সাথে যে চুক্তি ছিল, চুক্তি রক্ষা করো। তুমি তোমার পরিবারের সদস্যদের সাথে আদল করো। তুমি আল্লাহ তোমাকে বড় চেয়ারের মালিক বানাইলো। খবরদার, যেই গাছের ভেতরে ফল বেশি ধরে, সেই গাছের ঢাল আর মাথা নিচের দিকে, মাটির দিকে বেশি ঝুঁকে। আর যদি মাটির দিকে না ঝুঁকে, যদি উপরের দিকে ঝুঁকে, মনে রাখতে হবে, ঝড় তুফান আসলে গাছের আগা সুদ্ধা শেষ হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়াল ইহসান, তোমরা সহানুভূতি করো। এহসান শব্দের শাব্দিক অর্থ হলো যে যা প্রাপ্য তার চেয়ে তাকে বেশি দেয়া, অগ্রাধিকার দেয়া, এর নাম হলো এহসান। বন্ধুরে আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা একটা হাদিস শোনেন। নবীজি, সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা একদিন আল্লাহর নবীর সামনে বসা ছিলাম। ইয তালা আলাইনা রাজুলুন বায়াদু শাদীদু সিয়াব। তিনি বলেন, আগন্তুক ব্যক্তির জামাটা ছিল দবদবে সাদা, শাদীদু সাওয়াদি শাআর, চুলগুলি ছিল কুচকুচে কালো। লা ইউরা আলাইহি আসরুস সফর, সে যে দূর থেকে আসলো তার কাছে কোনো সফরের নিদর্শন নাই। যেহেতু দূর থেকে আসলে জামাগুলি ময়লা থাকতো, জামা দবদবে সাদা, চুলের ভেতরে কোনো ধুলাবালি নাই, কুচকুচে কালো, বুঝা গেল লোকটার বাড়ি খুব কাছে। ওয়ালা ইয়ারিফুহু আহাদুম মিন্না, লোকটাকে আমাদের মধ্য থেকে কেউ চেনে না। জামার চুল দ্বারা বোঝা গেল লোকটার বাড়ি কাছে, চেহারার দ্বারা বোঝা গেল লোকটার বাড়ি দূরে। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সোজা আমার নবীর সামনে বসে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখযাইহি। তার দুটি হাত নবীজির রানের মধ্যে রাখলেন, দুই পা আমার নবীজির পা মোবারকের সাথে ঘেঁষিয়ে বসলেন। সেই দিন এই লোকটি আমার নবীকে চারটি প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইহসান, মাতা তাকুমুস সাআ। চিল্লায় বলেন, আল্লাহু আকবার। ওগো নবীজি, ইসলাম কাকে বলে? নবীজি পাঁচটা উত্তর দিলেন। সময় স্বল্পতার কারণে হাদিসের দিকে যাচ্ছি না। লোকটি বললেন, আপনি সত্য বলেছেন। আমরা আশ্চর্য হয়ে গেলাম। প্রশ্ন করলো, আবার সত্যায়ন করলো। ফাআজাবনা লাহু আন ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। আশ্চর্য হয়ে গেলাম, প্রশ্নকারী আবার সত্যায়ন করে। দ্বিতীয় প্রশ্ন করলো, আখবিরনি আনিল ঈমান। নবী গো, ঈমান কাকে বলে আপনি আমাদেরকে বলেন। 2 নম্বর বলল, ওগো নবীজি, আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে? আমার নবী বললেন, পাঁচটি উত্তর দিলেন, লম্বা ইবারত রাখলাম। লোকটি বলল, সত্য বলেছে। 3 নম্বর প্রশ্ন করলো, আমার আজকের এই প্রতিপাদ্য বিষয়, আখবিরনি আনিল ইহসান। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আজকে সভাপতি।
মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, আজকে সভাপতি সাহেব এসেছেন, কন আলহামদুলিল্লাহ। ওগো নবীজি, আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে আপনি বাবা বলুন। আমার নবী বলেন, ও প্রশ্নকারী শোনো, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জোরে বলুন আল্লাহু আকবার। ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা, কার ইবাদত? জোরে বলেন, কার ইবাদত করবা? এমন ভাবে আল্লাহর ইবাদত করবা যেন তোমার ইবাদতের ভিতরে এমন নিষ্ঠা থাকে, একাগ্রতা থাকে, যাতে করে তুমি অন্তর চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পাও। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অন্তর চক্ষু দিয়ে যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, মনে মনে ভাবো আল্লাহ তোমাকে দেখে। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদলের ব্যাপারে আর ইহসানের ব্যাপারে আদেশ করেছে। আমার ভাইরা, স্যাক্রিফাইসের মনোভাব, নিজে বেশি ভোগ করব না, আমার প্রতিবেশীকে বেশি ভোগ করার সুযোগ দেব। আমি বেশি গ্রহণ করব না, আমার অপোজিট পজিশন, অপোজিট দলের লোকদেরকে বেশি সুযোগ দেব, এর নাম এহসান। জোরে কোন আল্লাহু আকবার। এর নাম কি? আমার বন্ধু, এই এহসান আজকে সমাজের ভেতরে এহসান যদি থাকতো, আমার ভাইয়েরা রে, সমাজের ভেতরে যদি এহসান থাকতো, আদল থাকতো, সমাজটা সুন্দর হয়ে যেত, সমাজটা মদিনার মতো হয়ে যেত, ঠিক না বেঠিক? আজকে এহসান যখন নাই, আমার বন্ধু, সমাজের ভেতর যদি এহসান থাকতো, তাহলে সমাজটা সুন্দর হতো কি হতো না? সমাজ এমন সুন্দর হতো, রাতের বেলায় দূরের কথা, দিনের বেলায় মানুষগুলি দরজা খুলে ঘুমাইতে পারতো। দিনের বেলা দূরের কথা, রাতের বেলায় মানুষ দরজা খুলে স্বর্ণ অলংকার নিয়ে ঘুমাইতে পারতো। কোনো চোর ডাকাত উকি দেওয়ার মতো সাহস থাকতো না। আমার ভাইয়েরা রে, নিশ্চয় আপনারা হুন্ডা বহর শুনেছেন, প্রধান মেহমান মনে হয় আসে নাই। হ্যাঁ, হ্যাঁ, নাউজুবিল্লাহ, জোরে কয় না। আমার বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সমাজের ভিতরে যদি এহসান থাকতো, তাহলে দিনের অধিকার দিনে হতো, রাতের অধিকার রাতে থাকতো। আজ থেকে 30-40 বছর আগে আমাদের দেশের মহিলারা রাতের বেলায় একা একই চলাফেরা করত, কেউ কারো দিকে তাকানোর মতো সেই দুঃসাহস ছিল না। নারীরা হাতে হারিকেন অথবা ফানস বাতি আর একটা ছাতা নিয়ে চলতো। কোনো পুরুষ দেখলে গলা খাকর দিত, গলা খাকরের সাথে সাথে সামনে আগন্তুক যতগুলি পুরুষ থাকতো, সব পুরুষগুলি এক পাশে চলে যেত। এখন তো রাতের বেলায় দূরের কথা, দিনের বেলায়ও নারীদের কোনো নিরাপত্তা নাই। শুধু তাই নয়, দিনের বেলা নিরাপত্তা দূরের কথা, নিজের স্বামীর কাছে স্ত্রীর নিরাপত্তা নাই। একজন নায়িকা, একজন গায়িকা নিজের স্বামীর হাতে জীবন গেল। নাম কি? আমার কথা হয় না। ওই শিমু মহিলা, স্বামী তাকে হত্যা করেছে, তাহলে কত বড় পাষাণ স্বামী হলে 24 ঘন্টা পর্যন্ত স্ত্রীর লাশ গাড়ির ভেতর রক্তাক্ত অবস্থায় ঘোরাঘুরি করছে, কোথায় লাশ রাখবে? তাহলে বোঝা গেল আজকে যদি সব কিছুর বিচার আদল যদি থাকতো, একটা বিচার যদি জাতির সামনে, মিডিয়ার সামনে যদি ফাঁসি দেওয়া হতো সত্যিকার অপরাধীকে, কথা কন না, কি অপরাধী? বানানো অপরাধী নয়, কাল্পনিক অপরাধী নয়, সত্যিকার অপরাধীকে যদি ফাঁসি দেওয়া হতো, আল্লাহর কসম করি বলি, এই জাতীয় কাজ দ্বিতীয়বার কেউ করার মতো সাহস পেত না।